আজকের ভিডিওতে আপনাদেরকে প্রমাণ সহ ডিটেলস দেখিয়ে দিতে চাইছি। যারা প্রচুর প্রচুর কমেন্ট করছেন যে বোনাস পাওয়া যায়নি সময় মতো, বেতন পাওয়া যায়নি সময় মতো, আমি প্রমাণ সহকারে অ্যাকাউন্ট স্টেটমেন্ট আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য, পাশাপাশি স্থায়ী কর্মচারীদের জন্য কিন্তু এটা ভালো খবর। চুক্তিভিত্তিক কর্মচারীরা অবশ্যই দেখুন, আপনারা বেশি বেশি কমেন্ট করছেন যে পাওয়া যায়নি সময় মতো। দেখুন, সরকার থেকে মোটামুটিভাবে বলা হয়েছিল যে বেতনটা দেওয়া হবে সেপ্টেম্বরের এই শেষের দিক করে, মানে মোটামুটি চব্বিশ তারিখের মধ্যে বেতন একটা দেওয়ার কথা ছিল। আমি আপনাদেরকে ভিডিও বানিয়ে দেখিয়েছিলাম একটা খবরে যে উনিশ তারিখ থেকে চব্বিশ তারিখের মধ্যে বেতনটা হবে। আর এটাও বলা ছিল যে বোনাসটা ছ হাজার আটশো টাকার বোনাস, সেটা কবে দেওয়া হবে আপনাদেরকে জানিয়েছিলাম যে পনেরো তারিখ থেকে উনিশ তারিখের মধ্যে বোনাসটা দেওয়া হবে। প্রচুর লোক কমেন্ট করেছেন যে বোনাস সময় মতো পাওয়া যায়নি, বেতন সময় মতো পাওয়া যায়নি, ইনফ্যাক্ট এখনও নাকি কেউ কেউ পায়নি। এমনটা কিন্তু খুব রেয়ার বন্ধুরা, বেশিরভাগ কর্মচারী পেয়েছে। আমি আজকে আপনাদেরকে একটা চুক্তিভিত্তিক কর্মচারীর স্টেটমেন্ট স্ক্রিনশট পেয়েছি, সেটা আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি, মন দিয়ে দেখুন এবং বুঝে নিন। এটা ইমেলে এসেছে, এনইএফটি ট্রানজ্যাকশান ডিটেলস দুদিন আগে ইমেলে এসেছে। তবে এই ক্যান্ডিডেট জাস্ট ক্লেম দিতে দেরি করেছিল বলে একদিন লেট হয়েছে বেতনটা। বোনাস কিন্তু টাইমেই এসেছে, কোনো ক্লেম ছাড়াই। আপনাদেরকে আমি এটাও ভিডিওতে বলেছিলাম, বোনাসের জন্য কোনো ক্লেম লাগবে না, অটোমেটিক সেটা আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হবে নির্দিষ্ট সময়ের মধ্যে। আর যাদের বেতন ক্লেম করতেই হয় প্রতি মাসে, তাদেরকে এই মাসেও স্বাভাবিকভাবেই ক্লেম করতে হবে, কিন্তু যারা ক্লেম করতে লেট করেছে তাদের তো বেতন আসতে দেরি হবেই। এই ব্যক্তি চব্বিশ তারিখ রাত্রিরে ক্লেম করেছিল, পঁচিশ তারিখের মধ্যে ক্রেডিট হয়েছে। যদি আগে ক্লেম করতো, তেইশ তারিখ রাত্রিরে ক্লেম করতো, তাহলে চব্বিশ তারিখেই বেতন পেত। দেখুন, এসবিআই থেকে ওকে মেসেজ পাঠানো হয়েছে এবং এসবিআইতে তার টাকা ক্রেডিট হয়েছে। Dear customer, thank you for banking with State Bank of India. Your account has been credited for N E F T received as per the details given below. দেখুন, তার অ্যাকাউন্ট নাম্বার হচ্ছে যাই হোক না কেন, সবশেষে আছে টু ডবল ফোর, যেটা আপনারা দেখছেন অন স্ক্রিনে। এই অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে তার যেটা প্রাপ্য বেতন, সেটা শেষের তিনটে ডিজিট আপনি দেখে রাখুন, এইট নাইন জিরো। বাদ বাকি আর কিছু দেখার নাই, দেখার আছে ডেট। আপনাদেরকে ডেটটা আমি দেখার অনুরোধ করব। ডেটটা দেখুন, পঁচিশ নয় দু হাজার পঁচিশে কিন্তু পেয়েছে। ট্রেজারি থেকে টাকাটা এসেছে এবং সেন্টারের সেন্টার ব্যাংকের আইএফএসসি কোড এখানে দেওয়া আছে। বুঝতে পারছেন, টাকা নির্দিষ্ট টাইমে ক্রেডিট হয়েছে, চব্বিশ তারিখেই ক্রেডিট হতো, কিন্তু তারা ক্লেম করার লেট করায় তাদেরকে একদিন পরে দেওয়া হয়েছে। পঁচিশ নয় দু হাজার পঁচিশে কিন্তু দেখুন, শেষকালে তিনটে ডিজিট দেখবেন, এইট নাইন জিরো টাকা কিন্তু ক্রেডিট হয়েছে। যত হাজারই তাদের বেতন থাকুক সেটা এখানে ঢাকা দেওয়া আছে।
এইট নাইন জিরো সবশেষে, কারণ একশো দশ টাকা তো ট্যাক্সে কেটে নেয়। ধরুন এখানে পঁচিশ হাজার টাকা বেতন আছে বা আমি সাপোজ ধরলাম পনেরো হাজার টাকা বেতন আছে, তাহলে এটা হবে চোদ্দো হাজার আটশো নব্বই টাকা তাদের ক্রেডিট হবে, বাদ বাকিটা ট্যাক্সে কাটা যাবে, একশো দশ টাকা করে বাদ যায়। এগুলো আপনাদেরকে আগেও বিস্তারিত বলেছি, আপনাদের জানা আছে। শুধু এটা দেখার চেষ্টা করুন যে পঁচিশ নয় দু হাজার পঁচিশে ক্রেডিট হয়েছে, আমি প্রমাণটাও দেখাচ্ছি। এবারে এই স্ক্রিনশটটা দেখুন, এটা মোবাইলের মাধ্যমে সেই স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট থেকে, মানে যে স্টেট ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকে, মোবাইল নাম্বার থেকে স্টেট ব্যাংকের একটা নির্দিষ্ট নাম্বার আছে, ওই নাম্বারে মিস কল করলে স্টেটমেন্ট দিয়ে দেয় পাঁচটা ট্রানজ্যাকশানের। সেই স্টেটমেন্টটাকে আপনাদেরকে স্ক্রিনশট করে দেখাচ্ছি। দেখুন, স্টেটমেন্টটা রাত আটটায় মিস কল করা হয়েছিল, আটটা দুইতে, সাতাশ নয় দু হাজার পঁচিশ স্টেটমেন্ট নেওয়া হয়েছে। দেখুন, এখানে সেই অ্যাকাউন্টের একই তথ্য ভালো করে মিলিয়ে নেবেন, শেষের দুটো ডিজিট ফোর ফোর, ঠিক আছে। এটা তার যা ব্যালেন্স আছে এটাও ছাপা দেওয়া রয়েছে, অসুবিধে নেই। আপনাদের যেটা দেখার বিষয়, পঁচিশ নয়তে কিন্তু তার কিছু সামথিং ক্রেডিট হয়েছিল, এটাও দেখার বিষয় নাই। দেখুন, যেটা দেখাতে চাইছি সেটা হচ্ছে এটা, পঁচিশ নয় দু হাজার পঁচিশে আপনাদেরকে ইমেলে দেখিয়েছিলাম যে টাকা ক্রেডিট হয়েছে, ব্যাঙ্ক অ্যাকাউন্টেও কিন্তু পঁচিশ নয় দু হাজার পঁচিশে সেই আটশো নব্বই টাকা কিন্তু ঢুকেছে। সাপোজ ধরুন এটা চোদ্দো হাজার আটশো নব্বই টাকা দেওয়া রয়েছে, যেটাই হোক না কেন, যতই তার বেতন থাকুক, একশো দশ টাকা মাইনাস করে সে টাকাটা ক্রেডিট হয়েছে। পঁচিশ তারিখে ক্রেডিট হয়েছে, ইমেলেও আপনাদেরকে দেখিয়েছি পঁচিশ তারিখে পাঠানো হয়েছে, তার মানে এটা সম্পূর্ণ প্রমাণিত। আর একটা জিনিস বলেছিলাম বোনাস, বোনাস কিন্তু দেখুন উনিশ তারিখেই ক্রেডিট হয়েছে ছ হাজার আটশো টাকা, বোনাস ছ হাজার আটশো টাকা উনিশ তারিখে ক্রেডিট হয়েছে সেই সেম অ্যাকাউন্টে। তার মানে একটা চুক্তিভিত্তিক কর্মচারীর যা বেতন সেটাও ক্রেডিট হয়েছে নির্দিষ্ট সময়ের মধ্যে, একদিন লেট, কারণ তিনি ক্লেম করতে দেরি করেছিলেন। আর যেটা বোনাস, যেটা অটোমেটিক অফিস থেকে পাঠানোর কথা কোনো ক্লেম ছাড়াই ছ হাজার আটশো টাকা বোনাস পনেরো তারিখ থেকে উনিশ তারিখের মধ্যে ডেট দেওয়া ছিল, পনেরো তারিখ থেকে উনিশ তারিখের মধ্যেই ঢুকেছে, উনিশ তারিখে ক্রেডিট হয়েছে। দেখুন উনিশ নয় দু হাজার পঁচিশ ছ হাজার আটশো টাকা ক্রেডিট হয়েছে। বাদ বাকি ডেবিট মেবিট এই সমস্ত করে আছে। দেখুন তার আগের বেতনটাও দেখে নিন, তার আগের বেতনটাও আপনারা দেখতে পাচ্ছেন সেপ্টেম্বরের এক তারিখে পেয়েছিল, সেপ্টেম্বরের এক তারিখে তার বেতন ক্রেডিট হয়েছিল। তাহলে সেপ্টেম্বরের এক তারিখে বেতন ক্রেডিট হলো, আবার সেই সেপ্টেম্বর মাসেরই পঁচিশ তারিখে বেতন ক্রেডিট হয়ে গেল। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে দুর্গাপুজো থাকার কারণে এই বেতনটা একটু অগ্রিম দিয়ে দেওয়া হবে, যাতে করে পুজোর সময় মানুষ টাকাটা কাজে লাগাতে পারে। পঁচিশ তারিখে বেতন আপনাদেরকে ইমেলে দেখালাম, পঁচিশ তারিখে বেতন পাঠানো হয়েছে। আর এখানে আপনাদেরকে অ্যাকাউন্টের স্টেটমেন্টে দেখালাম পঁচিশ তারিখে বেতন ক্রেডিট হয়েছে। আশা করছি এখানে সন্দেহের কোনো ব্যাপার নাই। এরপরও যাদের মনে হচ্ছে যে দেরি হচ্ছে অবশ্যই জানাবেন আপনাদের কি সমস্যা হচ্ছে।
আর যাদের যাদের অ্যাকাউন্টে বোনাস সহ salary credit হয়ে গেছে তারাও কমেন্ট সেকশানে জানাবেন। যারা এখনও পর্যন্ত বোনাসও পাননি, স্যালারিও পাননি, তারাও কমেন্ট সেকশানে জানাবেন। পরবর্তী ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রত্যেকে ভালো থাকবেন, ধন্যবাদ।